ডিসক্লেমার এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাক এই কথাই রইলো কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে মনে রাখবি দেরি যেন না হয় আরে বড়া হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে লেওরা এই কাজটা করলে আমাদের বাজারে ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ দিয়ে এখন পাপ ক্ষয় করবে না শখ কত শান্তি চিলাতে বিশাল চুদার টিভিলি থাক বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক ওড়া গুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা পল্টু দা ঠিক আছে হ্যাঁ বল খিদে পেয়েছে খেতে দাও বস দিচ্ছি ডাল আর আলু সিদ্ধ এইসব কি রান্না করছ প্রতিদিন এক খাবার বড়াইসবনি ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করব বাবা বাজার করে দিয়ে মানে লেউড়া বাজারে কি মাছ মাংস নেই নাকি মা প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ একটু ভালোমন্দও রান্না করে না এ ভালোমন্দ খাবে লেউড়া ভালোমন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় বাপের পুnga মেরে আর কয়দিন খাবি আ ছেলেটা খেতে বসেছে খাওয়ার সময় কিসব বলছ তুমি

বা দুটো খেতে এসছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার মান মানসন্মান নেই নাকি আর বাড়ির বাড়িতে থাকবো না তারপর থাকবি সবাই গাল মারিয়ে হ্যাঁ গো ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি কালকাল করব না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বলছো কি করেছি লেওড়া তোমার জন্য আজকে ওর এই অবস্থা তুমি কিছু বলো না বলি আজকে এতবার বেড়েছে শোনের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিছ এবারে যা ব্যবস্থা নারে আমি নেব আরে বাবার বাপের পুnga মেরে কয়দিন খাবি তিন রাত গালের খাম পায় করে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আদ্দামড়া পাটা শুধু ঘরে বসে বসে ভালো বন্ধ হবে বড়া এই আমাকে অপমান করলে আমি তো বড় খাইছি নাকি আমাকে কোনো মান সম্মান নেই নাকি হ্যাঁ খানকি চলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে বাড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো তামাতামা হয়ে গেছে леوڑا ভালো সংসার করছে আমার এবারে কে রে মাংস রান্না করছে আচ্ছা তা ভালো গন্ধ বের হচ্ছে তো হ্যাঁ বড়া কতদিন মাংস ভালোমন্দ খায় না কে রান্না করছে леوڑا এক প্লেট দিলেও তো হতো

তাই আমি ভাবছিলাম আজকে থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দেবি হ্যাঁ তাই তো ভাবছিলাম তা বাসন মাজা বাজার করা এগুলো করবি তো বাসন মাজতে হবে নাকি আমাকে তাছাড়া কি বল করবি শুধু বাসনই নয় ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেড়ে এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো লেওরা এছাড়া তো আর কোনো রাস্তাও নেই দেখেছো পল্টু দা আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দাটা কোনো কাজের না জানিস তো বারার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বাঞ্চোরটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে ডাক তো লাউরা ডাক ফুটো এ ফুটো কি কিনে যাবি না এই কোন চোদ্দা রে কি তোরা এত সকালে কি চাই বানার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফুটোকে দিয়ে কি হবে আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস কি হলো না তো ভিক্ষা করছিস না দান করছি দান আসলে আমরা গ্রামের বড়দের কাছ থেকে টাকা তুলে গরীবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ যাকে বলে সমাজ সেবা তুমি একটু ফটো কেটে দাও না ছে তোরা জে কারমারাবি মারাবি ফুটু এখন আসতে পারবে না ও এখন আমাদের সেবা করছে কি হরে এই ও ফুটু গেলে কি করে হবে অত অতবার আমি জানি না ফুটু বাসন মাজছে ল্যাড়ো তোরা এখান থেকে যাতো কি তোর বাসন মাঝে হলো তাড়াতাড়ি বাজার করতে যা এ কি ঢাম না বাপ রে তো পটদা কি কেল হয়ে গেল বল তো ফুটু না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে সে বড়াও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকব নাকি দুজনেই কালেকশনে যাবো আচ্ছা আর ধীর মা বাল করে বেরাচ্ছি আমি সারাদিন লেওড়া সেই সকাল থেকে বাসন মাজা ঘর মোচা আর এখন এই গুদের বাজার করা বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকাল বেলায় বেরোতাম আর মাল মুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম তা না বাল করে বেড়াচ্ছি আমি বালে সংসারে কোন সময় আগুন ধরে দেবা তখন বুঝবে এই ফুটোকে জিনিস তুমি বাজার করে তুলে এসছো না না আমি আসিনি এই বাজারটা আমার বাবার বালগই নিয়ে আসলো লেওড়া চকের কি গামরে মিশায়ত নাকি বলছি চলো না আমার হাতে হাতে একটু রান্না করে দেবে কি হয়েছে রান্না করে দেবো ভorderDetails মাগি আমাকে পেঁচিস না কি আরেছে বড় বড় কাজ করতে গিয়ে আমার গাড়ির চামড়া উঠে গেল এখন একটু বসে পর্যন্ত পারিনি আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো ভোস না তুই আয় বড়া তোর বালায় সংসারের কপাল মারি কি হলো যা ভাড়া তোর গামারি যা লেওড়া রোদে ভিতরে তুই বাজার কই নিয়ে আসলাম একটা জলাগি দেবে কি না শালা মাগি বলে কি রান্না করতে

এ ফুটো এ কি হয়েছে নাকি তোর হ্যাঁ বা মাল আমার মাল আমরা একটু ভালোভাবে সংসার করবে বলে সারাদিন কদে কি যে করে দিলাম আর জানিস গায় মানিকগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিলো আমাকে পেয়েছি নাকি হি আমি কি মানিস না নাকি আমরা তো সকালে তোর বাড়িতে গিয়েছিলাম তোকে ডাকতে তোর বাপ আমাদের জানা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে কে আমার বাপ তোকে তাড়িয়ে দিয়েছে আমার নাম ফুটা ফুটা আমার বাপ বাপটা এলে আমরা যত চেষ্টাই ঘোরা আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোক দেখিয়ে গার্ড ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছি আমার মনকে তারি দিয়ে আমাকে গাড় ফাটিয়ে কাজ করিয়ে নেবে হ্যাঁ আজ সব সবখানে গা মেরে দেবো এই মেরেছে ফোটো দা ফুটো তো মনে হচ্ছে আর বাড়ির দিকেই গেল বাড়ি গিয়ে আবার কোনো কেলে করবে না তো কি জানি বরা কি কিছুই তো বুঝতে পারছি না

Þjóður Þjóður